ঈদে যদি কারো বাসায় বেড়াতেই না যাই, তাহলে কি আর ঈদ পূর্ণ হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। ঈদ তো চলেই গেছে, তারপরও ঈদ মোবারক বলছি, কারণ আমি অনেক বেশি লেট করে ফেলছি ঈদের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে। আসলে ইদানিং সময়টা খুবই খারাপ যাচ্ছে, মানে খুব বেশি খারাপ যাচ্ছে, মানসিকভাবে খুব একটা ভালো নেই আমি। তারপরেও দেখতেই পারছো ঈদের দিনের অবস্থা, আমার চেহারার রিয়াকশন কি, মানে কান্না করাটা খালি শুধু বাকি ছিল আমার ঈদের দিন। কারণ আমাদের বাড়িওয়ালাদের গরুটা জবাই করতেছিল নিচে, মানে কোরবানির জন্য। তো সেখানে এটা দেখে আমার খুবই বেশি খারাপ লাগতেছিল এবং আমার চোখ দিয়ে প্রায় পানিটা শুধু বের হয় নাই, আমার অন্তরটা ফাইটে যেতেছিল। তারপরে এটা আমাদের মেনে নিতে হবে, কারণ আমাদের রবের জন্য এটা। আমাদের রব আমাদেরকে কতটা বেশি ভালোবাসে এ থেকে তো আমরা বুঝতে পারি। আমরা সামান্য একটা পশুকে মেনে নিতে পারছি না তাকে জবাই দেওয়ার জন্য, কিন্তু আমাদের রব আমাদেরকে কত কিছুর জন্য মাফ করে দেয়, কত কিছু করে। তারপর আমরা আমাদের রবের প্রতি আসলে অনেক সময় সন্তুষ্ট থাকি না, কেন জানি না আমরা এরকম পাষাণ মানুষগুলা। আমাদের রবের উদ্দেশ্যে একটা প্রাণী জবাই দিয়েই আমরা কত বেশি ভেঙে পড়ি কষ্টে তার জন্য, অথচ আমাদের রব কিন্তু আমাদের জন্য আর কতটা বেশি করে, তারপর আমরা আমাদের রবের প্রতি কতটা গাফিল হয়ে থাকি। যাকগা বাদ দাও, ওসব কথা বললা লাভ নাই। তো সকালবেলায় উঠেই, ঘুমের থেকে উঠেই কুরবানি দেখে আসলাম এবং আইসাই যে এখানে চলে আসলাম। ইব্রাহিমের বাবা ইব্রাহিমের আইসা বলতেছিল, বাবা ঈদ মোবারক, আসো কোলাকুলি করি। কিন্তু কে কার সাথে কোলাকুলি করে? উনি তো বাসায় আসার সাথে সাথে ওনার ছেলে শুরু হয়ে গেছে, মোবাইল দাও কার্টুন দেখি, মোবাইল দাও কার্টুন দেখি। ওরে সালামি দিতেছে, সে সালামিটাও নিবে না, সে কার্টুন দেখবে। মানে তার মধ্যে ঈদের কোনো অনুভূতিই নাই, মানে এখনো বুঝে না ঈদ যে একটা কি জিনিস, সে আনন্দটা আমার ছেলে এখনো বুঝে না। তো বাপ ছেলেরে সেমাই দিলাম, খাইলো, আমিও সাথে সেমাই খাইলাম। আর আমাদের ঘরে তো দুধ দিয়ে ভিজায় সেমাই খায়, একদম ডাইরেক্ট রান্না করে না, দেখছোই। আর এদিকে দেখো সকালবেলায় আমাদের ঘরে গরুর মাংস চলে আসছে, কারণ আমরা কোরবানি দিয়েছি কিন্তু এখানে না, একটু একটু দূরে। কোরবানি বলা যাবে না, এটা আসলে আমরা ভাগে দিয়েছিলাম তো খাওয়ার জন্য, তো সেটাকে আসলে কোরবানি বলা যায় না। তো এদিকে চলে আসছে এই যে দেখো আমাদের বাসায় গুস্ত এবং সেগুলো বসায় দিছে পাতিল বইরা। আর এই যে দেখো রক্তের বন্যা, জীবনে দেখছো কোনোদিন রক্তের নদী? সবসময় তো শুনছো খালি রক্তের নদী। এই যে দেখো আমাদের পাশে যে খালটা না, পুরা ঢাকা সিটির পানি তো এই খাল দিয়া যায়, যে কারণে খালটা পুরা রক্তের নদী হয়ে গেছে, লাল হয়ে গেছিল পুরা পানিগুলা। দেখে মনে হইতেছিল যে সত্যি মনে হয় রক্ত ভাইসা যেতেছে এই নদী দিয়া। যাকগা, তো সেগুলো বাদ দাও। এদিকে দেখো এক প্লেট গুস্ত নিয়ে বসে পড়ছি খাওয়ার জন্য। যেহেতু কুরবানি ঈদ, পেট ভরে যদি গুস্তই খাইতে না পারি তাহলে কিসের ঈদ পালন করলাম বলো? সবাই আমাদের যে দেখছোই তো পাতিল বইরা বইরা রান্না, পাতিল বইরা রান্না করছে, প্রায় অনেক কেজি গুস্ত একসাথে রান্না হয়েছিল। তো দুপুরে কেউ আসলে ভাত খাই নাই, এই পাতিল বইরা মানে প্লেট বইরা বইরা আর কি গুস্তই খাইছি আমরা। অনেকে বলতে পারো যে আখাইক্কা, আসলে আখাইক্কা না, এটা সবাই যে যার মতো মন বইরা খাইছে। যেহেতু আমরা বছরে একটা দিনই মাত্র এভাবে আমরা মন ভরে আসলে গুস্ত খাই। আর আমাদের ঘরে তো কিপটামি করে আসলে যে দুই পিস এক পিস করে খাবো, এই টাইপের খাওয়ার কোনো নিয়ম নাই। বেশি করে রান্না করছি, খাও সবাই মন ভরে খাও, ঈদের দিনই তো, কারণ সারা বছর তো আর আমরা গোস্ত নিয়ে বসে থাকি না কিংবা খাইও না খুব একটা, মাঝে মধ্যে খাওয়া হয়। যেহেতু ঈদের দিন সেহেতু সবাই মন ভরে খাও, পাতিল ভরে রান্না করছি, খাও। এবং দুপুরে তো দেখছো এক পাতিল রান্না করছে, সন্ধ্যার সময় সেম আবার ওইরকমই এক পাতিল রান্না করছে, কারণ দুপুরে ওগুলো আমরা ভাত খাই নাই, শুধু গোস্তই খেয়েছি। এবং রাতের বেলা আবার সেম এক পাতিলা রান্না করা হয়েছিল, তো ওইগুলো আবার সকাল পর্যন্ত ছিল, খুব একটা রাতে খাওয়া হয় না, আমি তো রাতে খাইনি। এবং তারপরের দিন সকালবেলা উঠে এই যে সবাই রেডি হয়ে চলে আসছি হেমায়েতপুর। আমার ফুফু শাশুড়ি দাওয়াত দিছে আমাদের সবাইকে, তো আমরা এই যে এখানেই যাব। তো এখানে মিষ্টি নিচ্ছিল জামাইরা। এই যে দেখো মিষ্টির অবস্থা, এখানে মৌমাছি চাষ করা হয় নাকি? আমি তো ওনার জিজ্ঞেস যে এখানে এত পরিমাণের মৌমাছি কেন, উনি উত্তর কি দিছে জানো? বলে বছরে নাকি একবার মৌমাছিগুলো আসে, মানে বছরে যে ফলের সিজনে মৌমাছি নাকি এখানে আসে, আইসা যেখান থেকে মধু সংগ্রহ করে মিষ্টি থেকে। শুনছো কথা? মানে মৌমাছি যদি সব মধু খায়া ফেলায়, রস খায়া ফেলায় মিষ্টির, তাহলে সেই মিষ্টিগুলো নিয়ে আমি কি করব। আসলে সাভার কিংবা হেমায়েতপুরের দিকের মিষ্টিগুলো একদম জঘন্য বর্তমানে। যেই দোকানে যাই না কেন সেই দোকানে আমি এই জিনিসটাই দেখি যে মৌমাছি দিয়া ভরা। জানি না এই জিনিসটা আসলে খাইতেও খুব একটা ঘৃণা লাগে। আসলে এইভাবে মিষ্টি মৌমাছি দিয়ে রাখার কোনো মানে আছে বলো? যদি একটা রোগ বালাই হলো তাদের মাঝখান থেকে, মানে আমাদের শরীরে, জানি না লোকেরা কেন এইভাবে দিয়ে রাখে। আমি তো একসময় বলছিলাম আপনি যদি ওনারা খাও মৌমাছিগুলোর আসলে চাষই করেন, তাহলে এক সাইডে ওদের জন্য আলাদা করে মিষ্টি বানায় রাখেন, যেন ওরা ওইখান থেকে মিষ্টি নিয়ে খাইতে পারে। প্রতিটা মিষ্টি এভাবে নষ্ট করতেছে, আসলে সবার তো এগুলো রুচিতে টানে না, এগুলো দেখলে আসলে খাইতে খুব একটা ইচ্ছা করে না। তো তারপরও যেহেতু এক দুইটা দোকানই সেখানে ছিল এবং দুইটা দোকানই সেমই এরকমই ছিল মৌমাছি দিয়ে ভরা, কি করবে আর যেহেতু ঈদের দিন সব দোকানপাটি বন্ধ, যেহেতু ঈদের সময়, তো ওইখান থেকে নিয়ে নিচ্ছে, আর কি করা যাবে।
তারপরে এই যে বাসায় চলে আসছি, আইসা খাবার দাবার খাইয়া রেস্ট নিয়ে সন্ধ্যার সময় আবার আমরা সবাই মিলে একসাথে বাইরেছি, ভাবি ননদ যারা ছিলাম সবাই একসাথে বাইরেছি। পাশেই নাকি মেলা হইতেছে হেমায়েতপুর স্থানে, তো ভাবলাম যে চলো আমরা ঘুরে আসি মেলা থেকে, কারণ আমাদের এলাকায় তো আবার মেলা টেলা খুব একটা হয় না, বছরে একবারই হয়। তো এই যে দেখো একদম প্রায় মাগরিবের আজান তখন দিতেছে, এরকম সময় আমরা বের হইছি। চারোদিকে একদম নীরব ছিল, একটু ভয়ও লাগতেছিল, দৌড়ায় দৌড়ায় আর কি হাইটা হাইটা আসছি ওই জায়গা থেকে, একটু ভয়ে ছিলাম যেহেতু চারিদিকে একদমই নীরব। তো আইসাই ফার্স্টে যে আচারের দিকে নজর পড়লো, কারণ আচার তো মেয়ে মানুষদের খুবই পছন্দ, কিন্তু আমার ছেলে, আমার থেকে মানে আমার ছেলের বেশি পছন্দ আচারগুলো বর্তমানে। আমি না খাইলেও আমার ছেলের জন্য আমাকে নিতেই হয়। তো ইব্রাহিমের জন্য একটু আচার নিছি। এই সাইডে এই যে ইব্রাহিমের জন্য কিছু খেলনা দেখতেছিলাম, পাজেলগুলো কিনা দিব চিন্তা করছি, যেহেতু মেলায় আসছি কিছু টুকিটাকি খেলনা ওর জন্য কিনবো। আর এদিকে দেখো আমার বোন একটা বল নিয়ে আমার ননদের সাথে দুষ্টামি করতেছে।
তো এই বলগুলো কিন্তু সুন্দরই লাগে হাতের মধ্যে খেললে আর কি, নরম নরম। তো ওরে কিনা দেয় নাই, কারণ ওরে বল কিনা দিয়ে কোনো লাভ নাই, বলের অভাব নাই ঘরের মধ্যে, সবকিছু জানলা দিয়ে ফালায় দেয়। আর চুড়ি দেখলে তো আর কোনো কথাই নাই, চুড়ির বাসায় যতই থাকুক না কেন নজর তো চুড়ির মধ্যে পড়বেই। কসমেটিক্সের দোকানে দৌড়ায় চলে আসছি, ইব্রাহিমের জন্য একটা খেলনা কিনছি, তারপরেই দৌড়ায় চলে আসছি কসমেটিক্স দেখার জন্য। এই ক্লিপগুলো 30 টাকা করে ছিল, অনেক সুন্দর লাগতেছিল দেখতে, কিন্তু চুলের মধ্যে আর কি লাগাইলে না চুলগুলো একদম আটকায় যাবে ক্লিপের মধ্যে, যে কারণে আমি নেই নাই। দেখতেই সুন্দর, তবে চুলে দিলে খুব একটা ভালো হবে না চুলের জন্য। আর এই আয়নাটা কত চাইছে জানো? এই আয়নাটা অনেক বেশি সুন্দর ছিল, 350 টাকা না জানি 400 টাকা চাইছে আয়নাটার দাম। এইটা কোনো মানের মধ্যে পড়ে বলো তো? ছোট্ট একটা আয়না, সেটা যদি 450 কিংবা 300 টাকার মধ্যে হয়, এটা কোনো মানের মধ্যে পড়ে? এই তো একটা চেহারা, এটা নাকি 300 টাকার আয়নাতে দেখবো, বাবারে বাবা, তো এতটুকু ছোট একটা আয়না। যাক, আমি আর নেই নাই, টুকিটাকি কি যে কি কি জানি নিছিলাম, সঠিক আমার মনেও নাই, যেহেতু প্রায় অনেক দিন আগের ভিডিও, মানে ঈদের পরের দিনের ছিল এই ভিডিওগুলা। এবং আমিও বসে পড়লাম একটু দোলনার মধ্যে দুল টুল খাইতে, আমার বোনও বসছিল, ওও দুল খাইছিল। তো মেলা টেলা ঘুইরা টুইরা একদম চলে আসছি, প্রায় অনেক রাতেই বাসায় আসছি, 8টা 9টার মধ্যে। আইসাই তো একটু সেমাই দিছিল, খাইছি। আর আমার বোন আমার এই যে মুড়ি মাখা খাওয়াই দিতেছে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।